তিন বছর প্রেম করার পর যখন গার্লফ্রেন্ড বিয়ের কার্ড হাতে দিয়ে বলে সরি আমার কিছু করার নেই বাবা মা তোমার মতো বেকার ছেলের হাতে আমাকে তুলে দেবে না আমার বিয়ে ঠিক করে ফেলেছে ছেলে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতেই জব করে বেতন সত্তর হাজার টাকা তাই আমিও আর না করতে পারিনি যদি চাও আমার বন্ধু হিসাবে আমার বিয়েতে আসতে পারো তখন সত্যিকারের প্রেমিকের বিষয়টা মেনে নেওয়া সত্যিই খুব কষ্টকর তাই আমিও মেনে নিতে পারিনি রাতে দোকান থেকে পাঁচ টাকা দিয়ে একটা ব্লেড কিনে এনে নিজের হাতে রক্ত কেটে ফেললাম আমার হাতের রক্তে বিছানার সাদা চাদরটা ক্রমশই লাল হয়ে যাচ্ছে তারপর আমার আর কিছু মনে নেই পরের দিন যখন আমার জ্ঞান ফিরল তখন দেখি আমি হাসপাতালে বেডে শুয়ে আছি আমার জ্ঞান ফেরা দেখে আমার মা আমার ডান গালে সজরে থাপ্পড় মেরে বলল কুত্তার বাচ্চা তোকে চব্বিশটা বছর নিঃস্বার্থভাবে ভালোবেসে আমি কি পেলাম আর তুই কি না অল্প কয়েকদিনের ভালোবাসার জন্য নিজের জীবনটা দিয়ে দিচ্ছিলি আমার মা খুব সাধারণ একজন মহিলা কোনো আমাকে গালি দিবে দূরের কথা তুই করে পর্যন্ত বলেনি সেই মা মনে কতটা কষ্ট পেলে সন্তানকে থাপ্পড় মারতে পারে তা আমার চিন্তার বাইরে আমার পাশে আমার হাত ধরে বসে অনবরত কান্না করছে আমার ছোট বোনটা বেশ কয়েকদিন ধরে আমার বোনটাকে পাড়ার কিছু বখাটে ছেলে বিরক্ত করছে আমি আমার বোনকে নিজের কলেজে নিয়ে যাই আবার নিজে নিয়ে আসি আজ আমি বোনের কথা চিন্তা না করেই মরতে বসেছিলাম আমি মরে গেলে আমার বোনটার কী হতো হয়তো কোনো দিন কোনো একটা খবরের কাগজের মতো শিরোনাম হয়ে যেত আমার বয়সের ছোটো খালাতো ভাই আমার রিপোর্ট হাতে নিয়ে ডাক্তারের কাছে ছোটাছুটি করছে অথচ এই ছোট ভাইয়ের কয়েকদিন আগে ক্যান্সার ধরা পড়েছে কোথায় আমি ওর পাশে দাঁড়াবো ওর ট্রিটমেন্ট করাবো তা না করে উল্টো নিজে মরতে গিয়েছিলাম আর ও আমার পাশে এসে দাঁড়িয়েছে নিজেকে খুব স্বার্থপর মনে হচ্ছে আমি আমার পরিবারের কথা চিন্তা না করে বোকার মতো মরতে বসেছিলাম কেন জানি মনের ভিতর আমার গার্লফ্রেন্ডের জন্য খুব সৃষ্টি হয়ে গিয়েছিল নিজের সমস্ত আবেগকে মাটি চাপা দিয়ে নিজে কিছু করার চেষ্টা শুরু করলাম গ্রামে গিয়ে দুটো পুকুর আর দুটো গাভী দিয়ে নিজের যাত্রা শুরু করলাম আজ সাত বছর পর আমার গাভীর সংখ্যা একশো তিনটা পুকুরের সংখ্যা ছাব্বিশটা তাছাড়া আমার মুরগি ছাগলের ফার্ম আছে আমার এই খামার বাড়িতে কাজ করে একুশজন লোক আমার গার্লফ্রেন্ডের স্বামী প্রতি মাসে বেতন পায় সত্তর হাজার টাকা আর আমার প্রতি মাসে খরচ হয় ছয় লক্ষ টাকা থেকে আট লক্ষ টাকা লাভের কথাটা নাই বললাম কৃষি দিবানিশির উপস্থাপক সাইক সিরাজ আমার প্রশ্ন করেছিল আমার এই সফলতার পিছনেই কার অবদান সবচেয়ে বেশি আমি শুধু মুচকি হেসেছিলাম যদি বলতাম আমার এক্স গার্লফ্রেন্ড তাহলে লোকে হাসত সেদিন রেস্টুরেন্টে বসে আছি হঠাৎ খেয়াল করলাম আমার এক্স গার্লফ্রেন্ড শ্রাবণী এক কোণে বসে আছে আমি ওর পাশে বসতেই ও চমকে গেল কিন্তু শ্রাবণীর চেহারা দেখে আমি আরও বেশি চমকে গেলাম চেহারার সেই লাবণ্যতা নেই চোখের নিচে কালো দাগ পড়ে গেছে আমি ওকে বললাম তোমার শরীর ভালো আছে তো ও মাথাটা নিচু করে বলল সত্যি বলতে ভালো নেই সাকিবের সাথে বিয়ে হবার পর আমি একটা দিনের জন্য সুখে থাকতে পারিনি ও আমায় শারীরিক আর মানসিকভাবে নির্যাতন করত। তাই ওকে ডিভোর্স দিয়ে দিয়েছি আমার ডিভোর্স দেওয়াটা আমার বাবা মা মেনে নিতে পারেনি তাই বাবার বাড়িতেও আমার জায়গা হয়নি তাই নিজে একটা প্রাইভেট ফার্মেই জব করছি তোমায় অনেক খুঁজেছি কিন্তু পাইনি পিয়াস চলো না তুমি আর আমি সব ভুলে আবার নতুন করে শুরু করি শ্রাবণী কথাটা শেষ করতে পারিনি এমন সময় আমার স্ত্রী সুপ্তি আমাদের পাশে বসতে বসতে বলল আরে আপনি সাকিব সাহেবের কি স্ত্রী শ্রাবণী না আমি অবাক হয়ে সুপ্তিকে বললাম তুমি ওনাকে চিনো কী করে সুপ্তি আমার দিকে তাকিয়ে বলল আরে আমি আর বাবা ওনাদের বিয়েতে গিয়েছিলাম তো সুপ্তি শ্রাবণীকে বলল আপনি সাকিব ভাইকে বলেন যে ওনার বস আসলাম সাহেবের মেয়ে সুপ্তি তাহলেই উনি আমাকে চিনতে পারবেন কারণ উনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন আর আমি ওনাকে রাগে থাপ্পড় সরিসরি আমার এই কথাটা বলা উচিত হয়নি আমি শ্রাবণীকে তখন বললাম ও আমার স্ত্রী আর আমরা একসাথে খুব সুখে আছি শ্রাবণী মাথাটা নত করেই চুপ করে বসে আছে আমি আর শক্তি চলে যাচ্ছি আমি মনে মনে ভাবছি দুনিয়ায় কি অদ্ভুত নিয়ম যে ছেলেকে পাওয়ার জন্য আমার গার্লফ্রেন্ড আমায় ছেড়ে চলে গিয়েছিল আমি আজ সেই ছেলের বসের মেয়েকে বিয়ে করেছি প্রেমে ব্যর্থ হওয়াটা খুব স্বাভাবিক পৃথিবীতে নাইনটি ফাইভ পারসেন্ট মানুষ তার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারে না তাই বলে বিয়ে জীবন থেমে থাকে না প্রেমে ব্যর্থ হলেই কষ্ট হবে এটা ঠিক কিন্তু তুমি চাইলেই এই কষ্টটাকে তোমার জীবনের টার্নিং পয়েন্ট ভাবতে পারো নিজেকে সময় দাও সব সময় বদলে দেয়